একশো দিন কইছে গায়ে হাত তোলার কথা কবি না।
তাহলে মাথা গরম হতেছে কিন্তু আবার।
তা তোমার হাত পায়ে মশাই ভেঙে দেবো আমি।
আমি আমার বাবাকে সব জানাবো।
কি হয়েছে তখন বন্ধুর একটা বন্ধু থাকে, মানে একসাথে ঘুরতে যেতাম ওই বাইরে। দিয়ে এখন ওর মানে ওর বাবার শরীর খারাপ, বাবা বাড়িতে থাকে অনেক দিয়ে এখন ও মানে মা মা লোকের বাড়ি কাজ করে দিয়ে করে দু টাকা পয়সা রোজগার করে। এখানে আমি যদি ইয়ে তো তার জন্য শুধু থাকি করে।
ফোন সুইচ অফ করে দিয়েছিলে কেন?
কেন
কেন মানে কি করতে দিয়েছিলে?
অন্য ঘরে
কোন ঘরে?
ওই ঘরে দেখে যাচ্ছি,
তা ফোন সুইচ অফ করেছিলে কেন?
ফোন সুইচ অফ দরকার ছিল।
কিসের দরকার? আমি একটু শুনবো, যাও। কিসের দরকার?
কেন
কেন মানে
কেন তোমাকে বলতে হবে নাকি সবকিছু?
আমাকে বলতে হবে না? কাকে বলবে তুমি?
কেন
এই কেন আমার ফোনটা সুইচ অফ করেছিলে কেন?
কেন দরকার আছে তাই তোমাকে বলতে হবে নাকি সবকিছু?
কিসের দরকার? মাথা গরম করা মানা।
দেখো টেম্পার দেখাবো না আমাকে।
টেম্পার দেখিয়ে আমি কথা বলবো।
কেন
আমার সাথে সংসার করতে হলে করো, নাহলে হাঁটো।
তোমাকে বলেছি করতে? তোমাকে করতে বলেছি আমি?
টেম্পার দেখাতে মানা করছো কেন?
গরম দেখাবো না আমাকে, ঠিক আছে?
আমি গরম দেখাবো, তোমার যা করার থাকে করে নাও।
কিসের জন্য তোমার গরমটা কেন দেখাচ্ছ তুমি আমাকে?
তুমি ফোন সুইচ অফ করেছো কেন?
সেটা আমি মার সাথে বুঝবো, তোমার তো মেজাজ কিসের?
তুমি মার সাথে বসবে মানে? ফোন সুইচ অফ করে কোথায় গেছিলে?
দরকার আছে তাই, দরকার আছে বললাম যে।
কোথায় গিয়েছিলে? তুই আমার সাথে যদি কথা বলিস তাহলে আমার মনের মুখ দেখবি।
একদম কথা বাড়াবো না, ঠিক আছে? সংসার করতে হয় করো, তোমার না ভালো লাগলে তুমি চলে যাও, তোমাকে বারণ করেছি আমি?
এ মাথা গরম করাস না, দোষ করবি কথা বলবি না।
দোষের কি আছে আবার? দোষের কি আছে?
মাথা গরম আছে কিন্তু তোর ব্যবহারে, তোর চরিত্রে।
তোমার তো মাথা সবসময় গরম থাকে কিসের জন্য তোমার?
কথা বলবি না। আর আজকের থেকে যদি গোপাল থেকে শুরু করে যদি কেউ আমার ঘরে ঢোকে, আমার মাথা কিন্তু বিশাল গরম হয়ে যাবে।
কেন
বিপন থেকে শুরু করে কেউ যেন আমার ঘরে না, আমি বলেছি ঢুকবে না।
কেন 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 তোমার সমস্যাটা কি? কেন তোমার সমস্যাটা কি হচ্ছে?
বেশ ওরা আসুক, আমি সামনে অপমান করে দেবো।
তোমার সমস্যাটা কি হচ্ছে?
মুখ খুলিও না কিন্তু, মুখ বন্ধ করে আছি, মাথা কন্ট্রোল করেছি, মাথা কন্ট্রোল করে আছি কিন্তু কথা কম বলবা।
কেন মুখ খোলানোর কি আছে? মুখ খোলানোর কি আছে? না মুখ খোলানোর কি আছে তোমার? আবার কথা কম বলবো মানে?
বেশ ওরা ঢুকুক আমার ঘরে।
না তোমার ওরা তোমার কি করেছে?
আমার বাস দিয়েছে, বাস।
কিসে বাস দিয়েছে তোমার?
শুনবা কিসে বাস দিয়েছে?
হ্যাঁ কিসে বাস দিয়েছে বলো?
না আমি বলবো না,
তা বলো, সাহস থাকলে বলো।
আমার সাহস নেই।
ফালতু ফালতু কাউকে দোষ দেবা না।
সেই জন্য বলছি তোমার চরিত্রটা আগে ঠিক করো।
আমার চরিত্র ঠিকই আছে, আমার চরিত্র ঠিকই আছে।
বেশ আসুক ওরা আছে।
কে রে বাইরে? আমার চরিত্র ঠিকই আছে, তুমি তোমার নিজের ইয়ে ঠিক রাখো,
না না গোপাল দাঁড়িয়ে শুনছে ওনার পেছনে।
কারণ আমি ফালতু ফালতু বদনাম দেবো না, ঠিক আছে?
কথা কম বলে আমার সাথে কথা বলবা, মাথা গরম করিও না, আমি কিন্তু মাথা কন্ট্রোল করে আছি, বারবার বলছি।
তো তোমার মাথাটা গরম কিসের জন্য আমাকে বলতে হবে তো?
উফ, কারণ তুমি জানো কিন্তু পীযূষ।
না আমি কারেন্ট যাই না। এখানে এসব কে দিয়েছে? এখানে
বার কর।
তো দোষ দিতে পারলেই হলো, প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না।
প্রমাণ দেখে আমি কথা বলি।
কি প্রমাণ আছে তোমার কাছে?
পীযূষ মাথা গরম করিস না।
मजा आया।
মারবি তুই আমাকে?
তোকে মারবো না, হয় আমি মরবো।
মাংমারানি কথা মনে হয় না। এখন যা তো একটু পরে আসবো শোনা।
না যাবি না।
মেজাজ দেখায় আমাকে। ও মা।
কি রে?
হ্যাঁ
হ্যাঁ কি করছি আমি? হ্যাঁ আমার মেজাজ দিয়েছে,
কিছু না, তুমি চুপ করে থাকো, একটা কথা বলবো না। আমার মাথা দিব্যি থাকলো।
তুই নিশ্চয়ই কিছু করছস।
আমি কি করছি?
बड़ा हरामी हो बेटा।
তুই তো কিছু না কিছু করস, নাহলে তো মাথা গরম হয় না।
না আমরা সেটা কইতে হতো আমি কি করছি,
না আমি মরবো না।
তুই কিছু না কিছু না করলে মাথা গরম হয় না, নিশ্চয়ই কিছু করছস। এবার তুই বুঝতে পার।
তা সেটা কইতে কও কি করছি আমি আমি নিজে স্বীকার করুম, আমি স্বীকার করুম তো, আমি কইতে তো কি
ও মা তুমি একটা কথা বলো, এখান থেকে যাও।
না বেশ, তো কি কি
করছি আমি স্বীকার করুম।
না
তুই তা তুইও তো কইতে হইব তো ক।
বিনা কারণে মেজাজ দেখাইলে মেজাজ শুনে নেবো নাকি আমি?
বেশ, আমি বিনা কারণে মেজে একদিন সরি বলছি, বিনা কারণে মেজে একদিন সরি বলছি না।
বেশ তুই ক, তুই ক,
বিশাল আমার মাথা কন্ট্রোল আছে,
তুই তো কিছু নিশ্চয়ই করছস,
মাথা কন্ট্রোল আছে, উলিয়া কথা হইছে, মাথা কন্ট্রোল রেখে দিছে। হ্যাঁ মাথা মাথা গরম করলে বিশাল একটা বিরাট একটা কিছু হয়ে যাবো। আমার মাথা গরম দেখো নাই তো, যখন আমি মাথা গরম করুম তো দৌড়ায় কুল পাইবা না, মাথা গরম দেখা যায়।
কিছু একটা করছস, নাহলে এমনি চেতবো চেতবো।
আরে কারণটা তো কইতে হইব কি করছি আমি, আমার না করলে আমি কি করে বুঝুম? আশ্চর্য বাবা তো, শুধু শুধু গোপাল করে গোপাল শুভ করে ও করে গরম দেখাইতেছে,
তা তুই করে তুই হলে কোয়া না কি হয়েছে সত্যি কথা কয়ে দে। তা কবি না কিসের জন্য বলত কোথাকার মাইসে একটা কিছু করলে আমি তো তোর বাবা কিছু করলে তো আমি তো কয় এটা করছো,
ওরা ঢুকলে ও করে অপমান করবো।
আমি তো অত সহজে বলবো না।
তো সহজ বলো না, তাহলে চিল্লাবা না,
অত সহজে কইবো না তাহলে হইব?
বেশ বেশ,
একদম চিল্লাবা না, মাথা একদম চোখ নিচু করে মাথা নিচু করে কথা বলবা।
তাই মেনে নিলাম।
গরম দেয় তাইছে আমারে, জানো হ্যাঁ খাই হ্যাঁ করি আমি, হ্যাঁ আমার গরম দেয়।
গরম তাহলে কাম করবি, গরম
আশ্চর্য, তুমিও তো এক কথা কও গরম দেয় না কারণ। এ তুমি আমাকে বলো কি হয়েছে?
হাত ছাড়ো বাচ্চা।
বলো কি হয়েছে? শুধু শুধু তোমার মেজাজ শুনবো না আমি।
কিছু হয়নি,
বলো কি হয়েছে? শুধু শুধু তোমার মেজাজ শুনবো না আমি।
কিছু হয়নি। অশান্তি কি দেখেছো?
অশান্তি কি দেখাচ্ছে মানে? তুমি অশান্তি কি নিয়ে করবা? কোনো কারণ তো দরকার। লোকে গু দেবে বিনা কারণে অশান্তি করলে গু দেবে মুখে।
গু আমার মুখে দেবে না, দুদিন পরে সবাই তোমার মুখে গু আর থুতু দেবে।
হ্যাঁ, কিসের জন্য দেবে?
এমনি তো চরিত্রটা কত ভালো,
কিসের জন্য? আমার চরিত্র ভালোই আছে, কারণ আমার চরিত্র তুমি কি দেখাচ্ছ? আমার চরিত্র কি দেখাচ্ছ? হ্যাঁ, চরিত্র কি দেখাচ্ছ তুমি আমার? চরিত্র দেখাতে এসছে।
এই গানটা করবা আজকে ভালো করে সাজ।
এ মনা, এ মনা, তুই যা তো এখন, মনে একটু পরে আসবি। তোর বোমনের সাথে আমার কথা আছে, যা তো, যা একটু যা তো, পরে আসবি। ওকে ফোনটা দাও।
ফোনটা দাও, যাও তো মনা, একটু পরে আসবা, তোমার বোনের সাথে আমার কথা আছে, যাও যাও তো, তোমার বোনের সাথে আমার কথা আছে। অশান্তি শোনো, গায়ে পায়ে পা বাঁধায়, হ্যাঁ অনেকদিন ধরে বাড়ির থেকে।
সুপ্রিয়া ফোন করেছিল আমাকে, আগে বলো, আমি ফোন ধরেছিলাম।
কে ফোন করেছিল
সুপ্রিয়া ফোন করেছিল তো সেটা আগে বলো, আমি ফোন ধরেছিলাম। তুমি নাকি ওকে ফোন করে ডিস্টার্ব করছো? কেন করছো?
আমার কাছে?
রিপন ভাইকে ওকে ফোন লাগাই।
রিপন ভাই তো রিপন, রিপনের নাম্বার তো রিপন দিয়ে সেভ করা আছে।
এটা কে? এটা আমার নাম,
बहुत तेज हो रहा है।
আমার নাম। ফোন লাগাও।
আমি দেখি আগে।
বেশ, অশান্তি কিচ্ছু দেখো নি তুমি, তবে শুনবে।
ওকে আমি কোনো কল বা কোনো মেসেজ আমি করি নাই, কোনো কল করি নাই, কোনো কল করি নাই।
তুমি ওকে কল করেছো, ও আমাকে ফোন করেছিল, ও ফোন করেছিল, আমি কিন্তু ফোন ধরেছিলাম।
কি বলেছে ফোনে?
তুমি ওকে ডিস্টার্ব করোনি, আবার বড় মুখ দিয়ে কথা বলছো, ওকে কেন এসএমএস কেন করেছো?
ওকে আমি এসএমএস করি নাই,
তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, অনেক মেনেছি, অনেক।
ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি তো বারবার বলছি।
তুমি এসএমএস কেন করেছো?
আগে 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 কমা, আগে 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 আমার কথা শুনবা।
না, আমি তোমার কথা শুনবো না।
কেন?
এসএমএস কেন করেছো?
তুমি কার সাথে থাকো?
নাম্বার জোগাড় কেন করেছো?
তুমি সরো, তুমি কার সাথে থাকো?
বেশ, হ্যাঁ নাম, বেশ, নাম্বার জোগাড় কে করেছে?
তুমি থাকো তো আমার সাথে। তাহলে তুমি আমার কথা শুনছো না, তুমি আগে ওর কথা শুনে তুমি লাফাচ্ছ
তুমি ওই শুভমের কাছ থেকে নাম্বার নাওনি? শুভম বা ওই সূর্যের কাছ থেকে নাম্বার নাওনি?
না।
আমি সব কিন্তু জানি, তুমি আমার উপরে যাবা না, যত আমি একটু শিক্ষিত আছি।
তুমি তুমি দেখাও কার কাছ থেকে নাম্বার নিচে, তুমি দেখাও
এখানে কেন ও বলবে? আমি জানি, আমি সব জানি। আমি তারপরে কালকে যে ছবি পাঠিয়ে ছবি পাঠিয়েছে শুভম, কি কারণে ছবি পাঠিয়েছে সেটাও আমি জানি।
কি কারণে পাঠিয়েছে।
প্ল্যান কল করবা বলে, ওকে প্ল্যান কল করবো বলে তার জন্য ছবি পাঠিয়েছে।
কি
আর নাম্বার তোমার এসে সন্ধ্যাবেলা দেবে, তুমি এসে কথা বলবে। আর প্রতিদিন গিয়ে ওই করে দাঁড়িয়ে থাকো কেন?
কোথায়?
সোনো সোনুয়াত বললাম না, ওই যে গেটের সামনে হচ্ছে ইয়েটা প্রেম করে বলে ওখানে দাঁড়িয়ে থাকে, তুমি কার সাথে প্রেম করে বলে ওখানে দাঁড়িয়ে থাকো।
না কোথায় দাঁড়িয়ে থাকি আমি? হ্যাঁ ওখানে আমাদের দাঁড়িয়ে প্ল্যানটা, আমাদের ভিডিও প্ল্যান করা হয়।
ভিডিও প্ল্যানটা ভালো করে হয় ওখানে দাঁড়িয়ে, বলো।
হ্যাঁ ওখানে ওখানে দাঁড়িয়ে ভিডিও প্ল্যান করা হয়।
বেশ, তুমি তোমার মতন থাকবো, আমি আমার মতন থাকবো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
তাই বললে হয় নাকি? সম্পর্ক থাকবে না?
তাই বলে হয় হয় না আমাকে, মানে তোমার আমি ইয়ার কি মেরে বিয়ে করেছিলাম, মানে আমি তোমার বারবার কেন বলবো?
ইয়ার্কি মেরে বিয়ে করেছিল নাকি?
এর আগেও একটা হয়েছে।
আমি কিন্তু বলছি না, তাহলে এটা কেউ ইচ্ছা করে তোমার ইচ্ছা করে আমাকে ফাঁসাচ্ছে।
বেশ, আমি নাম আমি ফোন করছি, এসছি তো।
তুমি ফোন করে দেখো, ফোন না ব্ল্যাক লিস্ট, তুমি ফোন করে দেখো।
তুমি ওকে অনেকবার কল করেছো, আমি বারবার মিথ্যা কথা বলে আমি সামনাসামনি দেখা করবো, আজকেই দেখা করবো।
হ্যাঁ দিয়ে
বলবো তোকে ও ফোন করেছিল, যদি বলে হ্যাঁ, তারপরে তোমার যে কপালে কি কষ্ট আছে।
হ্যাঁ
বেশ, আমি ওর কথা বিশ্বাস করবো, ও প্রমাণ ছাড়া আমাকে দেবে না, ও প্রমাণ ছাড়া আমাকে দেবে না।
আচ্ছা, ও যদি হ্যাঁ বলে দেয় তাহলে তুমি আমার, আর যদি ওর কাছে প্রমাণ না থাকে?
বেশ, তুমি ওকে কল করেছো বলে ও ব্ল্যাক লিস্টে রেখেছে, কিন্তু রাখছো। তোমার আর আমার মধ্যে হচ্ছে, মাকে কেন রাখছো? মাকে কেন রাখছো?
নাং ফাং বলবা না, মুখে মুখ সামনে।
বেশ, এসব বাদ দাও, তুমি মাকে কেন রাখছো?
হ্যাঁ এই যে
আমি কোনোদিন ওরা মেসেজ করিই নাই।
ও ওকে ফোন করে বারবার ডিস্টার্ব করছে, ও কিন্তু এস এম এস করে বলেছে যে আমি তোর বাড়ি যাবো, আমি তোর বাড়ি যাবো, তুই আমাকে ফোন করবি না।
তা না করলে
ও মিথ্যে কথা বলবে? ও যথেষ্ট ভদ্র মেয়ে, ও মিথ্যে কথা বলবে? নাহলে এস এম এসগুলো কেন করে?
হ্যাঁ এখন ভদ্র হয়ে গেল নাকি? এখন ভদ্র হয়ে গেল, এতদিন তো ভদ্র ছিল না, এতদিন তো শয়তান ছিল, এখন ভদ্র হয়ে গেল।
দেখো লিখেছে তোমাকে বলেছিলাম কল করতে না, তারপরে লিখেছে তুমি বারবার আমাকে ডিস্টার্ব কেন করছো? ওইগুলো বানিয়ে বানিয়ে বলবে? এতদিন তো করেনি, দু বছর হয়ে গেছে বিয়ে, এতদিনের মধ্যে করেনি, আজকে হুজুগ উঠলো যে না আমি ওকে এস এম এস করে বলি যে তুমি আমাকে কেন ডিস্টার্ব করছো।
হ্যাঁ হ্যাঁ আর কথা শুনতেছে, আর কথা এমনও তো হইতে পারে হ্যাঁ আমাকে সংসারটা ভাঙাইতে চেষ্টা করতেছে।
তোমার এ বিশাল মিথ্যাবাদী, আমি একে বিশ্বাসই করি না,
তোমার জুতা দিয়া দিমু, তুমিও কিন্তু খুব বাড়ছো, তুমি খুব বাইরে গেছো, তুমি কিন্তু খুব বাড়ছো
আমি একে বিশ্বাসই করি না। এই এ ও আচ্ছা বেশ, ও কেন বলবে? কারণটা আমাকে বলো।
ও তো এমন হইতে পারে,
তুমি।
দাঁড়া দাঁড়া,
ও তো এমন হইতে পারে যে তোমার পছন্দ করে না, সংসারটা ভাঙার জন্য।
হ্যাঁ ভিডিও সব আজকে বল।
একটারও দেখি না, মানে ভয়ে সব কটা কই গেছে গা।
বলে না মা চলে চোরের সাথে মাতাল।
হ্যাঁ কই গেছে এগুলি একটারও দেখি না।
হ্যাঁ কেউ আমার নাম্বার দেয় না, এটা কিন্তু অন্য কেউ মনে হয় আমার কিন্তু ফাঁসানোর চেষ্টা করতেছে।
শুভম নাম্বার দিয়েছে, না শুভম নাম্বার দিয়েছে, আমি কোনো কারণ ছাড়া আমি কিন্তু কথা বলি না।
কে নাম্বার দিছে?
শুভম শুভম না হচ্ছে সেই সূর্য।
তুমি শিওর শুভম নাম্বার দিছে?
তুমি যদি ঠাকুর ছবি বলতে পারো যে ওরা দুজনের মধ্যে কেউ দিইনি, তাহলে আমি মেনে নেবো, আমি এখান থেকে সোজা পালাবো।
আমি তোমাকে কি বলছি, ওরা কেউ নাম্বার দেয় না।
আমাকে ছুঁয়ে বলছো?
হ্যাঁ
তুমি আমাকে ছুঁয়ে বলছো?
হ্যাঁ করি নাই
তুমি কথা বলেনি ওর সাথে ফোনে?
না, ওকে
না ওই ওদের ফোন দেখেও?
ওকে কলও করি নাই, ওকে মেসেজও করি নাই আমি। আমাকে ফাঁসাচ্ছে কেউ,
বিশ্বাস করবো কিছুতেই বিশ্বাস করবো না।
আমাকে ফাঁসাচ্ছে কেউ।
ঠিক আছে, নাম্বারে ফোন দাও।
শুভম বলে
শুভম না সূর্য, ফোন লাগাও এস নাম্বার দিয়ে, মাথা বিশাল গরম হয়ে। এ গোপাল, তোর নাম, তোর ফোনটা দে,
আমার ফোন নাই আমার
বাড়ি থেকে ফোন দে না।
ফোন নাই আমার।
সকাল থেকে ওর ফোন নাই, ও কাকাই নিয়ে গেছে।
এই কলকাতা, কলকাতা নিয়ে গেছে, দেখছি এরকম করতেছে,
সব নাম্বার থেকে ফোন করো না,
করতে মনে হচ্ছে না।
সব কথা আমি শুনে যাবো নাকি? তুমি বলবা আর আমি শুনবো নাকি?
বেশ, কেউ একজনা এটাকে তুমি আর তুমি তো নিজেই পছন্দ করে নিয়েছো কেয়াকে, তাহলে আমি তুমি এখন আমাকে কেন ডিস্টার্ব করছো? এগুলো কি আমার মানে দু বছর পরে মনে জাগলো আমি তোমাকে বলি বা অন্য কেউ রাগাক?
ও কেন লিখেছে আমি জানি না।
আমি ফোন করছি,
না দেখো ঝগড়ার লেগে আমি একটু শুতেও পারতেছি না, শান্তিও পাইতেছি
তুমি শোনো না, শোন শোন, আমি যাচাই করবো, ওর কাছ থেকে প্রমাণ নেবো, তারপরে এর সাথে যুক্ত হবে আমার। এই দেখো, ও আমাকে কল করে ফোন করেছিল, তার জন্য আমি আর বেশি খেপে গেছি। আর ওই এস এম এসটা দেখো কি লিখেছে,
এ বাবা, বাবাকে খাবার দিতে যেতে হবে।
আর তুমি তো নিজেই পছন্দ করে নিয়েছো কে একে, তাহলে আমি এখন কেন আমাকে ডিস্টার্ব করছো?
ঝামেলা ঝামেলা করো না, যত ঘুম ভাঙ ঝামেলা।
এই তুই কথা বলবি না এখান, মাথা গরম আছে। তাহলে আমি দু বছর পরে আমার হঠাৎ করে মনে জাগবে আমি তোমাকে এস এম এস করে বলি? একটা মেয়ের দোষ না সবসময় দেওয়া যায় না। আমি প্রমাণ নেবো তোর কাছ থেকে।
এতদিন ও খারাপ ছিল, এখনো ভালো হয়ে গেল, ভদ্র হয়ে গেল।
তুই তো জানোয়ার, তুই জানোয়ার, তুই জানোয়ার, তুই জানোয়ার।
আমি ওকে এখনো ভালো বলছি।
তোর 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 দোষা নাহলে করবো কে,
আরে ও এত দু বছর হয়ে গেল, ও সব জায়গা থেকে ব্লক করে রেখেছে আমাকে আর ওকে, সব জায়গা থেকে ব্লক করে রেখেছে।
করবো কে?
তাহলে ওর এখন মানে কি মনে ফিলিংস জেগেছে যে আমি ওকে এস এম এস করি। এই নাচের গুরুটা হচ্ছে শুভম না সে ইয়ে ওই যে কি জানি নাম বলতে ফোনটা তো
এখন শুভম রে সূর্যের উল্টা পাল্টা কইতাছে।
ও মা মা
তা তুই পাইলি কোথায় নাম্বার?
আরে আমি ওইটা ওর নাম্বার না।
তাহলে এস দিয়ে সেভ করে রেখেছো কেন? প্রথমে রিপন ভাই দিয়ে সেভ করে রেখেছিল কেন?
তার ছবিটা তো হারাইছে।
দাঁড়া দাঁড়াও, রিপন ভাই দিয়ে সেভ করে রেখেছিল কেন? ও আমার আমি ভাবে যে আমি মূর্খ, পড়াশোনা জানি না, এইসব ব্যাপারে কিছু জানি না, আমি মূর্খ তো। তুমি রিপন ভাই দিয়ে সেভ করে রাখোনি? আমার পা শুলাচ্ছে, উফ, তুমিও রাগিও না, মিথ্যা কথা বলে মাথা গরম। রিপন ভাইরে ফোন করি।
রিপন ফোন করো না, ক্লাসে গেছে, প্রাইভেট আছে,
পৃথিবীতে কাউকে দেখতে পারিনি শুধু একমাত্র রিপন ছাড়া। ও একটা ভদ্র ছেলে, সব কটা অভদ্র,
সবাই খারাপ হয়ে গেল।
সবাই খারাপ হয়ে গেল। আমি প্রথম থেকে বলি রিপন একটা ভদ্র ছেলে।
হুম হুম
কথা বলতে হবে, মাথা গরম আছে।
না জেনে কারো দোষ দেবা না। তুমি যা বলার আমাকে বলো, কাউকে বলবা না।
আমি কারো দোষ দিচ্ছি না তো, কারো দোষ দিচ্ছি না, আমি কারো দোষ দিচ্ছি না তো।
যা বলার আমাকে বলবা, তুমি অন্য কাউকে বলবা না। না, তুমি যা বলার আমাকে বলবা।
চুপ, এখন কোনো কথা বলবো না আমার সাথে। ও
এখন ওর ওরা দুজন দিছে নাম্বার টার্গেট, এন্ড ওরা দুজন খারাপ।
আমি তো প্রথম থেকে বলি, তোমাদের সাথে
আমার
হ্যাঁ প্রথম থেকে
বলে না।
সন্দেহ যাওয়া লাগছে এই করেছে।
তুমি কি শো, তুমি ভালো ফোন করবে না, তুমি যে শো না কথা বলবে কিন্তু ভালো লাগবে না।
আমি শুনতে পারতাছি তখন লাগা গল্প করতেছস।
তুমি জানো বউ, নাহলে আমি মাইরে দেবো, আমার হাত উঠে যাবে।
বেশ,
দেখা তুই হাত দেবে, তোর আমি ছেড়ে দেবো, তোর হাত মুছায় ভেঙে দেবো না।
তোমার কত বড় সাহস হলো! আমি এই সব কথা কিন্তু মাম্মি আমার বাবাকে ফোন করে বলবো। তুমি সবসময় এই কথাটা বলো, তুমি আসবে না আমি
তোমার গায়ে তোমার চড়াবো।
ও খালি সবসময়
একশো দিন কইছে গায়ে হাত তোলার কথা কবি না,
তাহলে মাথা গরম হতেছে কিন্তু আমার।
তা তোমার হাত পায়ে মশাই ভেঙে দেবো আমি।
আমি আমার বাবাকে সব জানাবো ফোন করে।
खत्म,
এত কানবি না
bye bye, tata, good bye, गया।
তুমি কানলে কিন্তু আমার কান্দা পায়।
তুমি চুপ, আমার কোনো আমার নামে কোনো কথা বলবো না।
তুই চুপ কর, তুই চুপ কর, কানবি না।
এর ফোন এখন আমার কাছ থেকে চাবে না।
জানোয়ার কোথাকার,
না দেখ আমার কত গরম আছে, দেখ
শয়তান কোথাকার,
শয়তান।
কান্না করবা না, কান্না করবা না, তোমাকে বারবার বলছি।
উফ বেশ ছাড়ো, চলো কান্না করো, ছাড়ো।
তুমি এদিকে বসো, তুমি এদিকে বসো।
আমার মাথা গরম হচ্ছে, আমাকে ছাড়ো না একা।
না তুমি এখানে বসো, তুমি কানবা না, এখানে বসো, এখানে বসবা, তুমি এখানে বসো।
বেশ ছাড়ো ছাড়ো, আমি কাঁদছি না। বেশ তুমি ছাড়ো, আমি বসে আছি, ছাড়ো।
না তুমি এখানে, এখানে বসো।
বেশ বেশ ছাড়ো, মাথাটা বিশাল গরম।
শয়তান ছেলে কোথাকার। একশো দিন কইছে অনেক কিছু কবি না,
আমি ওরে কি কইছি? আমি ওরে,
অনেক কিছু কইলে আমার সহ্য হয় না।
ও বাবা রে, বেশ আমার হাত ছাড়ো, আমার গরম লাগছে, আমার কষ্ট,
তুমি এখানে বসো, কোথাও যাবে না। না তুমি আমাকে ছেড়ে গেলে আমার কষ্ট হবে।
ছাড়ো কিন্তু,
আবার ওইদিকে যাই, এদিকে বসো না।
আমার গরম লাগছে,
বেশ তুমি এখানে, আমি তোমাকে ধরেছি, তুমি এখানে বসো।
বেশি অতিরিক্ত করে ফেলছো কিন্তু। বস।
ফোনে পিচুস আমি মাথা ছাড়া চলে যাবে না কিন্তু, আমার মাথা গরম, বিশাল মাথা গরম, এরকম এরকম তখন একদম।
গোপাল কই গেল?
গোপাল মনে বাড়ি গেছে। আমার ভালো লাগে না, আমার আমার মাথা দিয়ে
এখান থেকে যাবে না তুমি, এখানে কি করেছো ফোনে এখান থেকে ইয়ে করে তাই যাবা,
গোপাল
ঠাকুরও দিতেছে না আমার শান্তি,
উঠবে না কিন্তু।
আমি আসছি এখন,
না ফোনে কি করেছো আমার চোখের সামনে দেখাও, তারপরে যাবা।
ঠাকুর আমার একটু শান্তিও দিতেছে না।
কিছু করি নাই ফোনে, দেখো চালাবো না।
আসবে না, আমি কিন্তু হাসছি না, আমার আজকে সিরিয়াসলি বিশাল মাথা গরম হয়ে গেছে। তুমি ইয়ার কি মনে করছো? গায়ে হাত দেবো না, তোমার কোনো অধিকার নেই আমার গায়ে হাত দেওয়া। পাল মানে চরিত্রটা জেনে যাবে।
শোনো,
ফোনটা বার করো পীযূষ, ফোন বার করো, ফোনটা বার করো। আমি তুমি আমার গায়ে হাত দাও, আমি কিন্তু নিজেকে শেষ করে দেবো।
উল্টো পাল্টা কথা বলবো না,
হ্যাঁ উল্টো পাল্টা কথা শুনবা। তুমি ফোনে কি করেছো? ফোনটা বার করো, ফোনটা বার করো,
ফোনে কিছু করি নাই আমি, আমি দেখাচ্ছি না,
কিছু দিয়ে আমার চোখের সামনে বার।
আমি করছি।
বেশ, এটা কাজ রেকর্ডিংটা সেভ করো, আমার না মাথা গরম হয়ে যায় কিন্তু।
বেশ বেশ দাঁড়াও
রেকর্ডিংটা সেভ করো, আমি শুনবো।
দাঁড়াও, এগুলো কি পাঠিয়েছি দেখি না, ম্যাক্স টাকাটা কই কি পাঠিয়েছি
তুমি যদি আমাকে না শোনাও না, ওই রেকর্ডিংটা ডিলিট করে দিচ্ছি কিন্তু মা।
দাঁড়া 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 দাঁড়া,
ওই রেকর্ডিংটা সেভ করো। হ্যাঁ কি না করবে, হ্যাঁ কি না?
করছি, শুনতে হবে তোমার।
এমএক্স টাকা রেখে কি
কি পাঠিয়েছে?
পাঠাইছে ওটা।
সব নাটক করছে। তুমি এমএক্স টাকাটা, ওই এমএক্স টাকাটাকে কি দেখছো?
বাস তোর প্রমাণ রাখলে তারা প্রমাণটা আমি পাই, তারপরে দেখা কি করি আমি।
ওই রেকর্ডিংটা সেভ করে ডিলিট হয়ে যাবে।
বেশ সেভ কর না, ও কি সেভ করতে
আমার মানে মাথাটা গরম হয়ে যাচ্ছে। রেকর্ডিংটা সেভ করো, আমার কাছে ফোন দাও।
ওটা সেভই আছে,
আমি কিন্তু সহ্য করতে পারছি না আর,
তা তুই এরকম কথা কিসের জন্য এরকম আর তুই মার খাবি?
আমি সহ্য করতে পারছি না। দেখেছো মা?
তুমি ফোনটা দাও।
বেশ আমি কি ফোনে কি আছে দেয়ার দেয়ার
ফোনটা রেকর্ডিংটা সেভ করো, করে আমাকে শোনাও। আর ওরা পালাই গেছে ভয়তে আমাকে দেখে।
এগুলো একটাও নাই কে?
ওই আমি গিয়েছিলাম ঠাকুর মন্দিরের ওখানে, সব পালিয়েছে ভয়তে। রেকর্ডিংটা সেভ করো, আমি বারবার বলছি, আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি।
রেকর্ডিংটা যদি কোনো মতে ডিলিট হয়, আমি তো জানতাম তারিখটা কত, বিশাল যুদ্ধ বাঁধবে তোমার সাথে, আমাকে কেউ এখানে রাখতে পারবে না। যেমন আমি ঠান্ডা বলে তেমন রেগে গেলে কারোর বাপের ক্ষমতা নেই আমার থামানোর, সে আমার মা বাবাই হোক যাই হোক।
তুমি বিরাট বড় লিয়াকত নাকি? বিরাট বড় লিয়াকত।
এ ওটা সেভ করো। হাতটা কেন ধরছো?
দেখো ফালতু ঝগড়া, ফালতু ঝগড়া করো না।
লোক শুনছে ভালো, হাসবে লোক, আর কিছুই না, তোকে হাসবে।
তুমি কইবা না আমি কমো এবার?
তোমার কিচ্ছু বলার নেই, তুমি ওটা আমাকে শোনাও। আমার মুখের ভাষা কিন্তু বিশাল মানে কন্ট্রোল। তুমি আমার কাছে আসো, দেখো আমার আমার নিজেরা কন্ট্রোল করতে পারছি না।
সায়ন, শুভম, এ শুভম, এ শুভম, রিপন, এ রিপন, আমরা নিয়ে prank করা।
এক না
এই হচ্ছে টোটাল টিম।
চান করতে করতে চলে এসেছি।
দেখ প্ল্যান ভিডিও করছে।
আজ prank
ভালো তা বলা একটু জবরদস্ত হবে, কিন্তু হলো না, অতটা হলো।
তুমি আমাকে এরকম ভাবলা, আমি এরকম।
ও এটা ইয়ে আর ওটা রিপনে ফোন দিয়ে, রিপনে ফোনে এসএমএস করতে পারছে না, রিপন অন্য জায়গায় পাঠিয়েছে, নাহলে আরো এসএমএস দিত এই মুহূর্তে, এখন
ওটা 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 চরম রেগে আছে আজকে,
আরো হতো, আরো মজা হতো
চরম রেগে।
আরো এসএমএস দিত।
বেশি।
সত্যি কথা বলছি, যখন কেঁদেছিল না আমারও কান্না পেয়ে যাচ্ছিল। আমি ভাবছিলাম আর করবো না, কান্না দেখতে পাচ্ছি না, কিন্তু দেখলাম যে না এত তাড়াতাড়ি বন্ধ করলে হবে না। ও কেঁদে দেখেছো?
ছড় না
আগে তুমি বলো, আগে আমি এমন না, আগে তুমি বলো।
না তুমি।
সূর্য কি করে, সূর্য কাটি করে।
কাটি করে।